আসসালামু আলাইকুম দর্শক, হোয়াইট হাউসের ওভাল অফিসে ফের মুখোমুখি হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই বৈঠক নিয়ে বিশ্বজুড়ে চলছে জোর আলোচনা, কিন্তু এবারের চিত্রটা গত ফেব্রুয়ারির বৈঠকের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। কেন এমনটা হলো? কেনই বা জেলেনস্কি ট্রাম্পকে খুশি করতে মরিয়া হয়ে উঠেছেন? বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের এই বিশেষ প্রতিবেদনে। গত ফেব্রুয়ারিতে যখন ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির প্রথম বৈঠক হয়েছিল, তখন সেই পরিবেশ ছিল উত্তপ্ত এবং হট্টগোলে ভরা। ইউক্রেনীয় প্রেসিডেন্ট সামরিক পোশাক পরা এবং যথেষ্ট ধন্যবাদ না জানায় ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স তাকে অকৃতজ্ঞ পর্যন্ত বলেছিলেন। কিন্তু গতকালের দৃশ্যপট একেবারেই ভিন্ন। হোয়াইট হাউসের ওভাল অফিসের গতকালকের বৈঠকের পরিবেশ ছিল আশ্চর্য রকমের সৌহার্দ্যপূর্ণ। ইউক্রেনীয় পক্ষ শুরু থেকেই সতর্ক ছিল যাতে কোনোভাবেই আলোচনা ভেস্তে না যায়, আর সেই সতর্কতার ছাপ স্পষ্ট ছিল জেলেনস্কির প্রতিটি পদক্ষেপে। শুরুতেই দেখা গেল জেলেনস্কি তার সঙ্গে নিয়ে এসেছেন নিজের স্ত্রীর লেখা একটি চিঠি, যা ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্পকে দেওয়ার জন্য। জেলেনস্কি গত সপ্তাহে মেলানিয়ার লেখা একটি চিঠিরও প্রশংসা করেন, যেখানে তিনি ইউক্রেন যুদ্ধের কারণে শিশুদের দুর্দশার কথা উল্লেখ করেছিলেন। গতবারের বৈঠকের সবচেয়ে বড় অভিযোগ ছিল জেলেনস্কির ধন্যবাদ না জানানো। এইবার সেই ভুল করেননি তিনি। সংক্ষিপ্ত বক্তব্যের প্রথম দশ সেকেন্ডেই তিনি চারবার ধন্যবাদ শব্দটি উচ্চারণ করেন। জেলেনস্কির বক্তব্য আমরা এখন পড়ে শোনাচ্ছি। আমন্ত্রণের জন্য আপনাকে ধন্যবাদ। হত্যাকাণ্ড থামাতে এই যুদ্ধ বন্ধে আপনার ব্যক্তিগত প্রচেষ্টার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই সুযোগ কাজে লাগানোর জন্য ধন্যবাদ, আর আপনার স্ত্রীকেও অনেক ধন্যবাদ। পোশাকের ক্ষেত্রেও দেখা গেছে বড় পরিবর্তন। গতবার সামরিক পোশাকে এলেও এবার তিনি ট্রাম্পকে খুশি করতে স্যুট পরে এসেছিলেন। এই পরিবর্তন নিয়ে দুই নেতার মধ্যে হালকা রসিকতাও হয়। সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, গতবারের মতো এবার ট্রাম্পের প্রতিনিধি দল কোনো কথাই বলেনি। ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ সবাই ওভাল অফিসের সোফায় চুপচাপ বসা ছিলেন। এই পুরো ঘটনায় একটি বিষয় পরিষ্কার, আন্তর্জাতিক কূটনীতিতে পোশাক, সৌজন্য এবং কথার ধরন কতটা গুরুত্বপূর্ণ। ইউক্রেন জানে রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রের সমর্থন তাদের জন্য কতটা জরুরি, আর সেই কারণেই ট্রাম্পের মন জয় করতে এবার কোনো সুযোগ ছাড়তেই রাজি ছিল না জেলেনস্কি। এই বৈঠকের ফলস্বরূপ ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে কি কি সুবিধা পেতে পারে তা নিয়ে আমাদের পরবর্তী আপডেট দিতে থাকব। Raihan Mohammad, trending news, Dhaka.